একটা পরিচিতি সভা, পাশাপাশি আপনার সামগ্রিক বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে যে বর্তমান সরকারের প্রতি জনগণের যে এত বিপুল জনসমর্থন,
সরকার গঠনের পর আজ বুধবার দুপুরে সচিবালয়ে অনুষ্ঠিত হল নতুন মন্ত্রিসভার প্রথম বৈঠক। প্রধানমন্ত্রী তারেক রহমানের সভাপতিত্বে এই বৈঠকে দেশের সাধারণ মানুষের ভাগ্য পরিবর্তনের বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈঠক শেষে ব্রিফিংয়ে শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী মোহাম্মদ নুরুল হক নূর জানিয়েছেন, আসন্ন রমজানকে কেন্দ্র করে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ এবং ইফতার, সেহরি ও তারাবির সময়ে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ নিশ্চিত করতে কঠোর নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী।
দ্রব্যমূল্যর স্বাভাবিক রাখা, প্লাস হচ্ছে সেহরি, ইফতার, তারাবির সময়টা যেন বিদ্যুৎ নিরবিচ্ছিন্ন থাকে, আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন স্বাভাবিক থাকে।
নির্বাচনী ইশতেহারে দেওয়া প্রতিশ্রুতি রক্ষায় প্রধানমন্ত্রী ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড এবং স্বাস্থ্য কার্ড দ্রুত চালুর নির্দেশ দিয়েছেন। বিশেষ করে নিম্নবিত্ত ও কৃষকদের জন্য এই সেবাগুলো যেন দ্রুত দৃশ্যমান হয় সেদিকে নজর দিতে বলা হয়েছে। এছাড়া দেশের ইমাম ও মুয়াজ্জিনদের কল্যাণে সরকারের বিশেষ উদ্যোগের বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে এবং দ্রুত সময়ের মধ্যে তাদের জন্য কার্যকর পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন প্রধানমন্ত্রী। প্রতিমন্ত্রী নূর জানান, মধ্যপ্রাচ্যের বন্ধ থাকা শ্রমবাজারগুলো পুনরায় চালু করতে তিনি প্রধানমন্ত্রীর বিশেষ সফরের প্রস্তাব দিয়েছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় থেকে গড়ে ওঠা মধ্যপ্রাচ্যের এই দৃঢ় সম্পর্ককে পুনরুদ্ধারের ওপর জোর দেয়া হয়েছে। প্রধানমন্ত্রীও এ বিষয়ে ইতিবাচক সাড়া দিয়েছেন এবং দক্ষ জনশক্তি প্রেরণে প্রয়োজনীয় পরামর্শ দিয়েছেন। Desk report, W M Z News, Dhaka.